গাপ্পি মাছের বা মলি মাছ, আমি জানি না এগুলো কিসের বাচ্চা। আবারও অনেক বাচ্চা হয়েছে, আগের বাচ্চাগুলো এখন সব বড় হয়ে গেছে। দেখাই ক্যামেরাটার কাছে নিয়ে এসে, মাশাআল্লাহ, সাথে ভরে গেছে একদম। আগের বাচ্চাগুলো তো এখন সব বড় হয়ে গেছে। একটু সরিয়ে দেখাই তাহলে মনে হয় দেখা যাবে। এই তো, এই যে আগের বাচ্চাগুলো যেগুলো এখনো কালার আসে নাই, এগুলো হচ্ছে ছোট মলি, এগুলো বেশি বড় হয় না। এই যে এখন বোঝা যাচ্ছে। এই তো ছোট ছোট কিছু বাচ্চা, এখানেও কিছু আছে এই যে কর্নারে। আবার এইখানে কিছু এই যে যেগুলো কালার এখনো বের হয়নি, এগুলো বড় হয়ে গেছে, এগুলো আগের জেনারেশনের বাচ্চা এগুলো। এই যে কতগুলো বাচ্চা, সব বাচ্চাগুলো। তো গাছ অনেক বেশি, তার কারণে বোঝা যায় না। আর কিছু বাচ্চা তো একদম নিচে চলে গেছে। এখন এগুলো কি গাপ্পির বাচ্চা না মলির বাচ্চা এটা আমি জানি না। তো আমার কাছে এগুলোকে গাপ্পির বাচ্চাই মনে হচ্ছে। এগুলোকে কিছু খাবার দিয়ে দিই। তো এগুলোকে আমার বেশি খাবার দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এখানে অনেক কিছু আছে যেগুলো এগুলো খেয়ে বাঁচে, যে খাচ্ছে অলরেডি। আমার কিছু বড় বড় মলি মাছ ছিল, এগুলো এখন দেখতে পাচ্ছি না। এই যে এখানে অনেক বাচ্চা, এই যে একটা বের হয়েছে মাত্র। আর একটা মলি আছে কালো, এইটা একটা ফিমেল যেটা মাত্রই দেখলেন। আর একটা কালো আছে, কালোটা কোথায় আমি জানি না। এই যে বাচ্চাগুলো খাচ্ছে কিন্তু, আচ্ছা কালোটা দেখা যায় না পানির মধ্যে। আর এটা একদম হোয়াইট। এই মলিটা দেখেন কালারটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। তো সবকিছু শেষে দেখতে ভালোই লাগে।